মধ্যরাতে মসজিদে ঘুমন্ত ছাত্রী ইমামকে অব্যাহতি। বলেন তো, এতটুক শিরোনামে মধ্যরাতে মসজিদে ঘুমন্ত ছাত্রী ইমামকে অব্যাহতি। আস্তাগফিরুল্লাহ। তো এটার শিরোনাম পড়লেই মনে হয় যে এখানে কোনো দুর্ঘটনা টোনা ঘটছে। ঘটনাটা হলো, যেহেতু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সেখানে ছাত্ররা নামাজ পড়ে, ছাত্রীরা নামাজ পড়ে, আর প্রত্যেকের ইসে হয়তো নামাজের অত ভালো সুব্যবস্থা নাও থাকতে পারে, এজন্য মসজিদে নামাজের ব্যবস্থা আছে, মেয়েদের আলাদা পুরুষদের আলাদা। ঘটনাটা হলো, মানে ভিতরের খবর, ঘটনাটা হলো মেয়েদের যে নামাজের জায়গা, ওখানে এশার নামাজ পড়ে ওই মেয়েটা ওখানে ঘুমায় পড়ছে। ঘুমায় পড়ছে মনে হলো তার এই হলো যে শরীরটা খারাপ লাগছে, সে ঘুমায় পড়ছে, সে জানে না, আর অবস্থায় ঘুমায় পড়ছে, সবাই চলে গিয়েছে। রাত 10টা বা 10:30টার দিকে যখন মুয়াজ্জিন বা খাদেম তালা দিতে আসছে মহিলাদের ইয়েটা, তখন দেখে যে একটা মেয়ে। এরপরে খবর নিয়েছে, খবর নিয়ে জানলো যে আসলে এই এই ঘটনা। তখন খাদেম বা মুয়াজ্জিন ইমামকে জানিয়েছে, ইমাম বিষয়টি কর্তৃপক্ষকে জানাইছে। এরপরে সে যেই হলে ওখান থেকে এসে বা তাদের সাথে কথা বলে মেয়েটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা সিম্পল ঘটনা নাকি দুর্ঘটনা তো না? ঘটনাটা এখানে শেষ হয়ে যেতে পারত, কিন্তু মানে এটার জের ধরে কর্তৃপক্ষ ইমামকে বলছে আপনার নামাজ পড়াইতে পারবেন না। ওনাদের জিজ্ঞাসা করে কেন, এখানে ইমামের দোষ কি? তো ওনার জবাব দিয়েছে যে রাতের বেলায় একজন মেয়ে মসজিদের মধ্যে থাকবে আর ইমাম সাহেব এ বিষয়ে জানবে না বা ইমাম সাহেবের এ বিষয়েই থাকবে না, সেটা কেমন কথা? দেখেন তো, মসজিদের মূল মসজিদে আমরা নামাজ পড়াই, আমরা কি মহিলাদের ওখানে গিয়ে নামাজ পড়ি নাকি? এখানে পড়ে মহিলাদের আলাদা জায়গায় থাকে। তাই মহিলাদের নামাজের জায়গায় একজন মহিলা সেখানে শুয়ে আছে, এ কারণে ইমামকে অব্যাহতি দেওয়া বা ইমামকে নামাজ পড়ায় না, বেশিতে বেশি খাদেমেরই যেতে পারে, বেশিতে বেশি অব্যাহতি দিলে খাদেমকে অব্যাহতি দেওয়া যেতে পারে, ইমামকে তো এখানে অব্যাহতি দেওয়ার কিছু নেই, আছে বেশির চেয়ে বেশি। কিন্তু আসলে ঘটনা এটা না, ঘটনা এটা না, ঘটনা হলো আরো 3 মাস আগের ঘটনা।
আরো 3 মাস আগের ঘটনা, এই জন্য এখানে বলা আর কি। 3 মাস আগের ঘটনা হলো, এই বিশ্ববিদ্যালয়ের নারী উপাচার্য সে একটা প্রোগ্রাম মসজিদের মধ্যে করবে এবং নারী পুরুষ সবাইকে নিয়েই করবে। তো খুব সহজ হিসাব, যখন মসজিদে আপনি কোনো প্রোগ্রাম করবেন, মসজিদের যারা আমরা নামাজ পড়াই তাদের সাথে তো বিষয়টা এগুলো আলোচনা আসবে। তো ইমাম সাহেব বলছেন যে ম্যাডাম আপনি মহিলাদের যেই জায়গা আছে ওখানে আপনি ইয়েটা করেন, এখানে মূল মসজিদের মধ্যে সেখানে গেস্ট আসবে, মহিলা আসবে, পুরুষ আসবে, সবাই এখানে। এটা ইসলাম সমর্থন করে না এবং এটা সমালোচনার জন্ম দেবে। ভালো কথা তো বলছে, ইসলামী দৃষ্টিভঙ্গি থেকেও বলছে এবং আমাদের সমাজ ব্যবস্থার আলোকেও সঠিক কথা উনি বলেছে। এটা তো শোনা হয় নাই, বরং সেখানে নারী পুরুষ সবাই মিলেই প্রোগ্রাম হয়েছে, সে মার্চ মাসের ঘটনায়। তো ওই সময় এটা নিয়ে আলোচনা সমালোচনা হলেও এটা ব্যাস একটা বিক্ষিপ্ত ঘটনা হিসেবেই উড়ে গিয়েছে। ঘটনাটা হলো ওইটা জেদ ধরে, মানে এটা আমার কথা না, এটা গণমাধ্যমের কথা, ওইটার জেদ ধরে যে ইমাম সাহেবকে কিভাবে এখান থেকে হেনস্থা করা যায়, এভাবে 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 কোনো ইস্যু পায় না, বলে মধ্যরাতে যেহেতু মসজিদের মধ্যে ছাত্রী পাওয়া গেছে এই সুযোগে। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আগেই বলছি, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, খতিব হোক, বা আপনি যেই হোক না কেন, আপনি যেখানেই আপনার কর্মস্থল হোক না কেন, প্রত্যেকেরই শৃঙ্খলার সাথে চলা উচিত। এ বিষয়ে তো আমাদের কেন দ্বিমত নাই, আছে নাকি? শৃঙ্খলা লঙ্ঘন করলে যে কাউকে জবাবদিহিতার আওতায় আনা যেতে পারে, ইসলাম সে কথা বলে। এমনকি হযরত ওমর ইবনুল খাত্তাবের সেই প্রসিদ্ধ ঘটনা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে দাঁড়িয়ে খুতবার আগে বলছেন, আমি যদি কখনো বিপথে চলে যাই তাহলে আমাকে ঠিক করার মতো কেউ আছে? এক বেদুইন দাঁড়িয়ে গিয়েছে তলোয়ার নিয়ে, বলছে এই দেখেন আমার হাতে এই তলোয়ার আছে, আপনি বিপদে গেলে আমার এই তলোয়ার দিয়ে আপনার ঠিক করব। হযরত ওমর বলছেন সাব্বাস, এমন মানুষ যতদিন আছে ততদিন আমার মতো ওমর বিপদে যাওয়ার সুযোগ নেই। এটা তো অবশ্যই কথা ঠিক আছে, যে কেউ ভুল করলে সেটার জন্য কি আছে, নিয়ম আছে, জবাবদিহিতা নেই সেটা নয়, জবাবদিহিতা অবশ্যই আছে। আমরা কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে, কিন্তু পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলক মানে একটার জায়গা আরেকটার ঘাড়ে চাপায়, এটা তো কি জুলুম নাকি? জুলুম না? এবং মূল ইস্যুটা যেটা তার ইসলামের মৌলিক বিষয়ের সাথে সম্পৃক্ত।
আপনি ঠিক আছে, আপনি প্রোগ্রাম করবেন, দোয়া করবেন, ই করবেন, ঠিক আছে। আপনি যদি মনে হয় যে আপনি মসজিদের পরিবেশে আপনার মতো করতে পারবেন না, আপনি বিশাল বড় স্পেস আপনি ভাড়া নিয়ে সেখানে নারী পুরুষ একসাথে আপনার যা মনে চায় তাই করেন। আমরা ওটা দিয়ে তো ওখানে গিয়ে তো আন্দোলন করছি না, বলছি না তো ওটা ভেঙে দাও, আপনার গোনা আপনি সামাল দেন, কিন্তু আপনার ওই অধিকার নাই যে আপনি মসজিদের পরিবেশকে নোংরা করবেন, সে অধিকার আপনার নাই। মুসলিম জাহান নষ্ট হলেও এই পর্যায়ে এখনো নষ্ট হয় নাই, এই পর্যায়ে এখনো নষ্ট হয় নাই যে পুরুষ মহিলা সবাই একসাথে মসজিদের মধ্যে প্রোগ্রাম করতে হবে, এই পর্যায়ে নষ্ট এখনো মুসলিম জাহান হয় নাই, নাকি হয়েছে? তা আপনি কেন মসজিদটাকে কলুষিত করবেন না মেনে? সেটা বেচারা তো ভালো পরামর্শ দিয়েছে, সে তো মানেন নাই, বরং সেটাকে ওভারটেক করে এই করছেন। এখন এই বেচারাকে কিভাবে কি করা যায়, এটা বলির পাটা বানা যায়, এটা তো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, তাই না? যেখানে স্পষ্ট নস, যেখানে স্পষ্ট হাদিস, আল্লাহর কোরআন এবং হাদিস রয়েছে, সেখানে তো আপনি সেটা লঙ্ঘন করতে পারেন না। আপনার হাতে হয়তো দায়িত্ব আছে, তার মানে এই না যে আপনি সব নিয়ম কানুনের ঊর্ধ্বে উঠে গিয়েছেন, আপনি শরিয়ার ঊর্ধ্বে উঠে গিয়েছেন, আপনি কোরআন এবং হাদিসের উঠে গিয়েছেন, সেটার তো সুযোগ নেই, আছে নাকি?